আপনার নাম কি?
শাহাদত হোসেন।
শাহাদত হোসেন। ছেলে মেয়ে আছে আপনার?
ছেলে অন্য গেছে।
কোনটা ছেলে? এই ছোট?
হ্যাঁ, আর মেয়ে বিয়ে দিছি, আর এক মেয়ে কোলে।
আচ্ছা, আপনার কি হয়েছিল?
ওই টাইল করে গেছে।
কিসে কাজ করেন কোথায়?
এই জামুর ঘাটে রুটি বেশি আমি।
এই মুখের মধ্যে ডাবল পড়ছিল কিভাবে?
ডাইং উঁচা করে নামিয়ে নিয়েছি, পাও এটা স্লিপ কেটে পড়েছি।
আর শরীর আর কোথাও লাগে নাই?
প্রদীপ, এই যে বার্না কেটে দিয়ে আপনার ব্যাকট্রোসিন লিখে দিয়েছে।
এই একটু আইতে দেন তো একটু।
বার্না কেটে দিয়ে ব্যাকট্রোসিন লিখে দিলাম, ব্যাকট্রোসিন চলুক, বার্নার সাথে সাথে বার্না দিলে সমস্যা কি?
কতদিন হয়েছে?
শনিবার দিন
এই শনিবারে থেকে?
হ্যাঁ,
আজকে সোমবার।
বার্না দিকে কেটে দিয়েছে, কেটে দিয়ে লিখে দিয়েছে ব্যাকট্রোসিন। ব্যাকট্রোসিন চলুক, সমস্যা নেই, তার সাথে বার্না দিলে সমস্যা কি?
কোনো সমস্যা ছিল না।
আপনি ওই যেটা কেটে দিয়েছে মলমটা নেন, দিনে দুই তিনবার দুইবার লাগান। উপরে একটা যেটা কাটছে না ওটাও নেন, লেখাই আছে।
ওটা একটু লিখে দেন,
তাহলে দোকানে যাবেন, ভাই যেটা কাটছে এটাও দেন।
আচ্ছা
হ্যাঁ,
আপনাদের বাড়ি কোথায়? রত্নদী। আপনার পাঠাইছে কেরা?
হ্যাঁ,
পাঠাইছে কেরা?
আমার বাইশটা বউ।
আপনার বাইশটা বউ নিয়ে আসছে? আপনার ভাতিজা বউ নিয়ে আসছে না? ইয়ে পাঠাইছে কেরা? তুহিন চেয়ারম্যান।
হ্যাঁ, তুহিন চেয়ারম্যান তো আমি আগে পাঠাইছিল তুহিন ভাই।
আচ্ছা আচ্ছা,
পরিচিত করে দিছে সুজন ভাইয়ের সাথে, রিপন ভাইয়ের সাথে।
রিপন ভাইয়ের সাথে আমি পরিচয় করে দিছি রিপনের সাথে। আমার নাম সুজন, আমার নামই সুজন।
সাংবাদিক হয়ে গেলেন কেমনে?
হ্যাঁ, আমার নামই সুজন।
বাইরে কালকে কিছু বলি নাই, হঠাৎ করে কই যে না ভাই যখন
তাহলে আপনারা আমার এই অবস্থায় দিলাম না, আমার ফোন দিলেন না কোনো সময়।
আপনার নাম্বারটা তো শুনে আমার কাছে নাই, এই নাম্বারটা
আগে আমারে ফোন দিয়েছিল কারা?
পরবর্তী
22 নাম্বার।
আগে আমারে ফোন দিয়েছিল কারা?
আগে যে ফোন দিছিল, আগে তো আমি ফোন দিছিলাম।
আপনি তো ফোন দিয়েছিল, তাহলে আবার আমার নাম্বার নাই কেমনে আবার?
নাম্বার তো মোবাইল মনে আছে সেভ করা।
এখন কেমন লাগে আপনার?
এই তো জ্বালা পোড়া করে,
জ্বালা পোড়া করে না? এই যে ওষুধ লেখা দিল না, এই ওষুধ দিলে পারা, দাঁড়ান শুনেন, এই ওষুধ দিবেন আপনি ঠিক মতো, দেওয়ার পরে যখন এই মুখের ঘাগুলো সেরা যাইব না, তখন আবার আমার ফোন দিয়ে আইবেন, তারপরে যা করা লাগে আমি করে দেবো নি। এই যে আজকে যাইছেন, আমি যদি না থাকতাম তাহলে পাইতেন কেমনি? তাড়াতাড়ি করলেন, তাড়াতাড়ি কেমনি করতেন?
না বের করে
খুঁজা বের করতেন, আমার নাম কোয়া না তো, আমার নাম কইলে পরে ওই যে আরে কইছেন দেখে কইতাছে এই যে সুজন ভাই, তাও তো চিনেন না।
আমি মুখামুখি আপনার সাথে আমার দেখাই না, আমি তো কথা বলছি অনেক দিন আপনার সাথে।
একটু নাম্বারটা লিখে দিন কষ্ট করে।
স্যারের নম্বরটা দিয়ে দেন।
আমার নাম্বার লাগবে না, ভাইয়ের নাম্বার নিলে হবে। এই নাম্বার
01863056478,
01863056478।
আবার আসলে আবার যে কাকির সাথে আসবো সরাসরি।
01863056478। হ্যাঁ উড়েন,
ঠিক আছে।
সমস্যা নাই। 4000 লিখে দিলে এইটি নেন, ওষুধ নেন আগে যান। আচ্ছা আপনি যে ওষুধ দিয়ে দেওয়া হইলো রে, যেগুলা দেওয়া হইলো আপনি এটা হলো ই করবেন, ভালো মতো দিবেন। দেওয়ার পরে যখন সেরা যাইব না তখন আরে নিয়ে আইবেন আবার। হ্যাঁ আইনা ওই যে আমার নাম্বার দিয়ে দিছি না, আমার নাম্বারে কল দিবেন, ভালো মতো দিয়েন। হ্যাঁ
দোয়া করে নেওয়ার নিয়ে
আল্লাহ ভরসা, ভালো হয়ে যাবো, সমস্যা নেই। আর আমার তো বলে নাই, আমার না বললে পরে আমার এনে আন্দাজে বিচাইলে কি কাম হইব, আন্দাজে বিচাইলে কেউ কই পারবো না।
দোয়া করেন, আল্লাহ আমার সুস্থ করুক। নাম্বার নিয়ে গেলাম, যোগাযোগ করুন তাহলে।
আমি কালকে তো তুহিন বাইরে ফোন দিয়ে পারি নাই, মানে হঠাৎ করে সকালবেলায় বলতেছে যে আমরা যাবো।
তাহলে আপনি তো নিয়ে এসেছেন না, আপনি তো তুহিনের লোক না। ঠিক আছে, আল্লাহ ভরসা, যদি কীরকম হয় আমার জানাইন, তারপরে আমার বললেন।
ঠিক আছে, আমি জানাবো, ফোন দিব, ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, ভালো থাকেন তাহলে, আসসালামু আলাইকুম।